রবিবার বর্ধমান পূর্বে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারকে জেতানোর লক্ষ্যে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত হেমতাপুরে লরি ইউনিয়নের বেলচা শ্রমিকদের সঙ্গে কথা বলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এদের সকালে বেলচা শ্রমিকদের সঙ্গে একসঙ্গে চাও খান তিনি, কথা বলেন তাদের সঙ্গে। মন্ত্রী স্বপন দেবনাথ চা খেতে খেতে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক পরিষেবার কথাও তুলে ধরেন। তাদের পরিবারের সদস্যরা রাজ্য সরকারের দেওয়া সুবিধাগুলো পাচ্ছে কিনা তার খোঁজ খবরও নেয়। যদি কেউ সেই সুবিধা না পেয়ে থাকেন তাহলে কিভাবে সেই সুবিধা পাওয়া যাবে তাও জানিয়ে দেন তিনি। এই গরমে তারা যাতে সাবধানে কাজ করে তারও পরামর্শ দেন। পাশাপাশি তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারকে ভোট দেওয়ার জন্য আবেদন জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ।
সকালে তো ব্যবসা পার্টি মানে যারা এই যে হেমাদপুর মতো জাংশন জায়গা, এখানে তো লরি বাস দাঁড়ায়, লরিতে পাথর বালি যারা মাল খালাস করে, সেই খালাসিদের সঙ্গে ভোটের প্রচার সারলাম। ওদেরকে বললাম যে তোমরা মমতাদির যেসব প্রকল্প সব সুযোগ পাও কিনা, বিনা পয়সা রেশন, তোমার বউ তোমাদের স্ত্রীরা লক্ষ্মীর ভান্ডার পায় কিনা, স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, তোমাদের বাড়ির যে ছেলে মেয়েরা পড়ে তারা সবুজ সাথী সাইকেল পেয়েছে কিনা, তারপরে আরো অন্যান্য যা যা প্রকল্প আছে, বার্ধক্য ভাতা কিংবা যারা, এরা তো বেলচা, এরা তো মাল খালাস করে সংসার চালায়, তাই এদের সঙ্গে একটা বৈঠক করলাম। কালকেও করেছিলাম, আজও সকালে, কারণ সকালবেলায় তো সব জড়ো হয়, ভোরবেলা উঠে আমিও সকাল 6টায় চলে এসেছি, এর সঙ্গে আলোচনা করলাম। সকলেই মমতাদি প্রকল্পের সুযোগ পায় বলে বললেন। এবছরের নির্বাচনে তাই বললাম যে লোকসভা নির্বাচন দেশে, এটা মমতাদিকে তোমরা সমর্থন করো, তাহলে তোমরাও বাঁচবে, শ্রমজীবী মানুষ।